ঝরে ঝরে পড়ছে দেখুন, গোটা গোটা। দেখুন আমাদের স্পেশাল, আমরা গঙ্গার ঢেলায় আনি, ঠিক আছে, পুরো একদম দেশি অরিজিনাল। এই দেখুন দেশি ঢেলা, দেখুন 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 দেখুন।
দেশি ঢালা। আসি আসি আসি, দেখিন দেখি দেখি দেখি। জানি না কি ক্ষতি করেছি কার, যতদূর আমি জানি আমি নিজে জেনে কারো ক্ষতি করিনি। আমার অজান্তে যদি ক্ষতি হয়ে থাকে ভগবান আমাকে ক্ষমা করে দিও। বৌদি তোমার তো সব রান্নাই ভালো লাগে, নুন দিয়ে মেখে দিলেও ভালো লাগে।
ভাবো তাহলে।
গোটা সাইটিং, গোটা সাইটিং, জোরে জোরে।
TwinsBro-Vlog চ্যানেল তোমাদের সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকে দিনে একটা ঝলমলে ভিডিও। তো গুড মর্নিং এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো জানিও। আর এদিকে পিছনে দেখতে পাচ্ছ এই যে বৌদি আমার মেয়েকে নিয়ে আছে। তো বাবানের খুব শরীর খারাপ, মানে কাশছে, মনে হচ্ছে গলায় কিছু আটকে আছে। তো বাবানি সকালবেলা 3 দিন থেকে ভোরবেলা থেকে, মানে 3 দিন হয়ে গেল ভোরবেলা এরকম হচ্ছে। তো ওই সকালবেলা গ্যাস ফ্যাস দেওয়া হলো। তো যাই হোক, আর আমার বউ ওদিকে চলে গেছে সকালবেলা উঠে সকালে রান্না বান্না করতে, কারণ আমরা যাবো অফিস খেয়ে দিয়ে। আর তো এই দেখো মা এইমাত্র দিয়ে গেল চা আমাকে।
কোনটা
তো এই যে মা দিয়ে গেল চা, এই যে দাদাও চা খাচ্ছে, এই যে।
কম্বল এইভাবে তোমার কষ্ট করে চলতে
তো চলো চা তো খেয়ে নিই, আর দেখা যাক কী কী রান্না করেছে, তারপরে একটু স্নান টান করে চলে যাবো।
সেটা ব্যবহার করতে পারবো না, ব্ল্যাঙ্কেটটা
তো চলো দেখতে থাকো আজকে দিনের ব্লগ ভিডিওটা। যারা নতুন সাবস্ক্রাইবার এসো তাদের welcome, তোমরা এইভাবেই পাশে থেকো।
আমি গায়ে দেবো, ওইটা তো আর ভেজানো যাবে না।
তো যাই হোক, কমেন্টস করো, লাইক করো, যাতে আমি বুঝতে পারি তোমাদের এঙ্গেজমেন্টটা। তো চলো আজকে দিনে ব্লগ ভিডিও তোমাদের সাথে পুরো শেয়ার করবো। তো গাইস, তো দেখো রেডি হয়ে গেছি, মানে শীত পড়ে গেছে তোমরা বুঝতে পারছো।
আর তৃণমূলটা।
তো আমরা এখন খেয়ে দিয়ে নিলাম। নন্দিনী তোমাদের বলেছিলাম, নন্দিনী সকাল সকাল রান্না করেছে কী কী জানো, বেগুন ভাজা আর আলু দিয়ে ডাল রান্না করেছে। এই যে শরীরটা খুব খারাপ, দেখো দেখেই বুঝতে পারছো। বলো,
হ্যাঁ, আমার খুব শরীরটা খারাপ ছিল, তাও আজকে ভালো লাগছে।
কথা বলতে পারছে না, আর ও টনসিল ফুললে, টনসিল ফুললে তো কথা বলতে হয়।
কথা বলতে এখন পাচ্ছি তাও অনেকটা, এখন গলা ব্যথা অনেকই অল্প, কিন্তু এইটা পেঁচিয়ে রেখেছি বলে আর একটু ভালো লাগছে।
চলো ঠিক আছে,
আমি তো খেতেও পাচ্ছিলাম না, এখন খেতেও পাচ্ছি।
ঠিক আছে, তুমি জলের থেকে একটু সাবধানে থেকো। আর এই যে আমাদের বৌদি, বৌদি তোমাদের অনেক কিছু বলবে কিন্তু বলতে পারছে না, বাবানের শরীরটা খারাপ তো, ওই যে বাবানের শরীরটা খারাপ, মানে আমাদের বাড়িতে কারোর না কারোর শরীর খারাপ লেগে থাকবে।
সব কিছু শরীর খারাপ,
খোঁজ নিয়ে যদি দেখা যায় আমাদের বাড়িতে কারোর না কারোর শরীর খারাপ লেগেই থাকে। যেমন আমার বউয়ের, আমার বাচ্চার, আমার দাদার, আমার মার, আমার বাবার, আমার বৌদি, আমার ভাইজির, আমার ছোটো ভাই ছেলেরও আজকে জ্বর, মানে লেগেই আছে বাড়িতে।
আরো হট করে ঠান্ডাটা পড়েছে না, তাও
কোনো মানে ই নেই, মানে রেহাই নেই। এর মাথা ফেটে যাচ্ছে, এর ঠোঁট ফেটে যাচ্ছে, চলছে আমাদের বাড়িতে এরকম চলছে। আমরা যে কি নিয়ে আছি আমরাই জানি, তাই তো নন্দিনী?
হ্যাঁ, তুমি হচ্ছে ইসে আরো হট, মানে দেখবা এইবারে শীতটা কিন্তু হট করে পড়লো একদম।
বাচ্চাগুলো যতদিন না বড় হচ্ছে ভালো লাগছে না। হ্যাঁ, হঠাৎ করে দুদিন করতে গরম গরম
গরম গরম গরম গরম করে হচ্ছে শীতটা ফেলে দিল, এর জন্য আরো সবার শরীরটা খারাপ করছে।
সবার রাইট রাইট, যেই সময় শীত ঢোকার কথা সেই সময় ঢোকেনি, গরম ঠান্ডা করতে করতে এমন ঢুকেছে একদম বাদিয়ে দিয়ে গেছে।
আর মারাত্মক ঠান্ডা পড়ে গেছে এখনই।
চলো তাহলে আমি এখন যাব অফিস, তো চলো অফিসে গিয়ে তারপর তোমাদের সাথে কথা হবে। চলো যাওয়া যাক।
হ্যাঁ, সাবধানে যেও।
হ্যাঁ, তো গাইস আমি তো অফিস পৌঁছে গেছি, আর অফিসে তোমরা জানো যে ক্যামেরা করা বারণ আছে, তাই আমি যখন এখন লাঞ্চ করতে এসেছি তো পার্কের মধ্যে আমি ক্যামেরাটা অ্যালাউ আছে। তো দেখো আমার পার্কটা না খুব ভালো লাগে, জানি না কেন। তো চলো যাই হোক লাঞ্চ করে আসি, তারপর দেখা যাক। তো লাঞ্চ করার জন্য আমাকে এই রোডটা ক্রস করে যেতে হবে। এই রোডটা ওদিকে গেল আকাঙ্ক্ষা মোড়ের দিকে, মানে ইকো পার্কের দিকে, আর এদিকে গেল বিশ্ব বাংলা গেটের দিকে। তো চলো দেখি কি খাওয়া যায় ওখানে। এখানে একটা নতুন হোটেল আজকে খাবার খাচ্ছি, এখানে সব 85 টাকায় আজকে মাংস ভাত খাবো। আর দেখো উনি বেড়ে টেড়ে দিচ্ছে, দেখো 85 টাকা। এখনও মাংসের তরকারিটা বাটিতে দিয়ে দু পিস মাংস দেবে বড় বড়, 85 টাকায় সব কিছু দিয়ে। এক্সট্রা ভাত নিলে ওটার টাকা আলাদা। ওই যে দুটো মাংস দিয়ে আছে, দেখো পিসগুলো কিন্তু বেশ বড়। তো চলো খেয়ে, তো খাওয়া দাওয়া সেরে এবার বেরিয়ে গেলাম। আর খাওয়াটা একদম সিম্পল ছিল, মাংসটা একদম সিম্পল ঝোলের মতো ছিল, বেশ ভালো লাগলো খেতে। তো চলো এখন যাওয়া যাক। তো গাইস আমি অফিস থেকে চলে আসলাম কলকাতার রুমে। তো তোমাদের আজকে রিভিল করেই যে আমরা এই রুমটাকে, কলকাতার এই রুমটা ছেড়ে দিচ্ছি, আর ছেড়ে দিয়ে আমরা ডেইলি প্যাসেঞ্জারই করব। তো কিছু কিছু করে যা জিনিসপত্র আছে সব নিয়ে যাচ্ছি, কারণ আমাদের কাছে 30 তারিখ পর্যন্ত সময় আছে, 30 তারিখের মধ্যে সব কিছু গুছিয়ে নিয়ে বাড়ি চলে যাবো। তো ধীরে ধীরে যতটা করে সম্ভব হয় নিয়ে যাচ্ছি। তো এখানে আসলাম আজকে। এই দেখো জিনিসপত্র গোছানো হচ্ছে, মানে সব আস্তে আস্তে করে। এটা তো আর নিয়ে যেতে পারবো না, তো এটার জন্য লোকাল কোরিয়ার দেখতে হবে, নাহলে দেখি কোনো একটা উপায় বের করে এটা নিয়ে যেতে হবে। তো তাই এই এখানে কারণ, এই কারণটাও এখানে রুমটা ছাড়ার কারণটা হলো একটু ফাইন্যান্সিয়াল দিক থেকে ভেঙে পড়েছি আমরা। যত রকম বিপদ আছে আমাদের এখন উপর থেকে যাচ্ছে, অনেক রকম বিপদ, মানে কি বলবো আর, এরকম বিপদ মানে ভাবতে পারিনি যে এরকমভাবে বিপদ হবে, সব দিক থেকে বিপদ হয়ে যাচ্ছে। আমি জানি না কি ক্ষতি করেছি কার, যতদূর আমি জানি আমি নিজে জেনে কারো ক্ষতি করিনি, আমার অজান্তে যদি ক্ষতি হয়ে থাকে ভগবান আমাকে ক্ষমা করে দিও। তো যাই হোক, ফাইন্যান্সিয়ালি দিক থেকে খুবই ভেঙে পড়েছি, তবু শক্ত করে রাখতে হবে, চলতে হবে। প্রত্যেকটা মানুষের লাইফে এরকম ঘটে, তো তোমরা সেই সময়টাকে শক্ত রেখো, নিজেকে ভাঙলে একদম চলবে না। তো এইসব কারণেই এই ঘরটা ছেড়ে দিচ্ছি। তো যাই হোক, দেখা যাক এরপরে ডেইলি প্যাসেঞ্জারের জার্নিটা কেমন হয়। একটু কষ্ট হবে, বাট ফ্যামিলির জন্য তো একটু করাই যায়। তো চলো এখান থেকে বেরিয়ে যাবো এখন, তারপর আবার কথা হবে বাড়িতে গিয়ে, আবার নন্দিনী ওদের সাথে কথা বলে দেবো। চলো দেখতে দাও। তো তোমরা কেউ বিশ্বাস করবে না, এই স্কুটিটা নিয়ে আমরা চাকদা টু কলকাতা আসা যাওয়া করি। তো দেখো স্কুটিতে যতটা সম্ভব ততটা আমরা জিনিসপত্র নিয়ে নিয়েছি কিছু কিছু করে। তারপরে আমরা এখন এখান থেকে চলে যাবো তোমার, তো চলো যাওয়া যাক। তো চালাতে চালাতে না মাঝে একটু ব্রেক নিয়ে চা খেয়ে নিই, কারণ একটা না অতক্ষণ স্কুটিটাকে চালানো উচিত না।
কেমন খেতে লাগলো বল? এতটা রাইডিং করার একটু চা খেতে ভালোই লাগে। হ্যাঁ? চল ঠিক আছে, খেয়ে নে। তো গাইস চলে আসলাম বাড়িতে, তো অনেকটা জার্নি করে চলে আসলাম বাড়িতে। আর আমরা আমাদের গ্রামের সাইড না আমাদের এটা, তো ঠান্ডা খুব লাগে, মানে খুব পড়েছে, কলকাতার চেয়ে বেশি ঠান্ডা এখানে। তো যাই হোক বাড়িতে চলে আসলাম। দেখো এই যে আমাদের, তোমার কি খবর বাবা?
ওর নামে অনেক নালিশ আছে।
তোমার কেতে গেছে? কোথায় কেতে গেছে? কোথায় কেতে গেছে? কেতে গেছে? কোথায় কেতে গেছে? তো যাই হোক গাইস চলে আসলাম বাড়িতে। এই যে আর একজন চলে এসছে দৌড়াতে দৌড়াতে। তো যাই হোক চলে আসলাম বাড়ি, এখন একটু ফ্রেশ ট্রেশ হয়ে নেবো, তারপর দেখি মা কি এনেছে। আর নিয়ে এসেছিলাম তোপসে মাছের তোপসে পকোড়া। তো এখন তোপসে পকোড়া সবাই মিলে খাবে। চলো এটা সার্ভ করবে নন্দিনী। কেমন লাগলো বলো?
খুব ভালো, মা বাবাকে যাও।
কোথায় দেখাও একবার, তোমরা নিজেরাই খাওয়া। ও তেরি, খাও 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 খাও। কোথায় সস দিয়েছে আবার? হ্যাঁ? বাহ ঠিক আছে। এই যে সালাডও দিয়েছে, যে মা বাবাকে দিয়ে আসি, দেখি মা কি করে, চলো দেখে আসি।
তো এখানে এসে দেখছি মা ফোন ঘাঁটছে, তো মাকে দিলাম পকোড়াটা। আর আমি বাবাকে বুঝতেই পারিনি যে বাবা ওখানে শুয়ে আছে, দেখি উনি শুয়ে আছে লেপ মুড়ি দিয়ে। যত শীত আজকে ওনারই লেগে গেছে। তো চলো তাহলে।
ঠিক আছে। ও কি রান্না হয়েছে আজকে?
ওই আমুদি মাছের ঝাল ফাইটিং মাছের বেগুন দেওয়া ঝোল, পালং শাক দু রকম বেগুন হয় তো অনেক হয়।
আর বাবা মাছ, তার আছে কয় রকম মাছ খেলা? তিন রকম, তোপসে মাছ, তোপসে মাছ, আমুদি মাছ আর সাইটিং মাছ, রাইট? পালং শাক। ওরে বাবা, চলো বোঝা গেল যে আমাদের এখানে শীত পড়ে গেছে, এত সব খাওয়া বাবার বাইরে। পালং শাক
এই যে এইটা হচ্ছে আমাদের দেবনাথ বাড়ির হোটেল।
এই দেখুন দেবনাথ বাড়ির হোটেলে, এই দেখুন আমাদের মাছটা দেখুন ঝরে ঝরে পড়ছে,
লাল লাল ঝাল ঝাল,
লাল লাল ঝাল ঝাল, গোটা গোটা খয়রা না গোটা গোটা ফাইটিং। এই দেখুন, এই দেখুন ঝরে ঝরে পড়ছে, দেখুন গোটা গোটা ফাইটিং।
গোটা সাইডিং, গোটা সাইডিং।
দেখুন এবার ঢেলা মাছটা দেখুন, দেখুন আমাদের, দেখুন আমার, দেখুন আমাদের স্পেশাল, আমরা গঙ্গার ঢেলা জানি, ঠিক আছে, পুরো একদম দেশি অরিজিনাল।
আবার ঢেলা মাছ নাকি মা? তাহলে
এই দেখুন আসুন দেশি ঢেলা, দেখুন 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 দেখুন, একদম ঝরে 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 পড়ছে ঢেলা।
দেশি ঢেলা। আসি আসি আসি, দাদা দেখিন, দেখি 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 দেখি,
না না এটা কমপ্লিট মনে হচ্ছে, এই ভুল করলাম, ও তাহলে ভুল বললাম, না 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 ভুল ঝরে ঝরে পড়ছে।
না না সাইডিং তো, এ মা, এটা দু নম্বরের ব্যবসা হয়ে গেল। ঢেলা বলে।
আমাদের ডালটা দেখুন স্পেশাল ডাল, দেখুন এটা আমি বানাই, এইটা দিয়ে আমরা শুরু করি প্রথম আমাদের সেটা।
দাদা দেবনাথ বাড়ির দোকানটা কত বছর হয়েছে?
এই ধরে রাখেন কত বছর, 3-7 পুরুষ।
শুনেছিলাম আপনি নাকি রাস্তা দিয়ে ধরে, মানে রাস্তায় বিজনেস করতেন আগে। বিজনেসটা কি রাস্তায় করতেন?
না না কি বললেন বলছেন আপনি, সব ঝরে ঝরে পড়ে আমাদের চাল ঝরে ঝরে পড়ে, দেখবেন এই দেখেন ঝরে ঝরে পড়ছে, এই ঝরে, এই দেখুন ঝরে ঝরে পড়ছে।
ডালও কি ঝরে পড়ছে নাকি? তাই তো সত্যি ডালও ঝরে ঝরে পড়ছে।
এরকম গাঢ় ডাল আপনি কোথাও পাবেন না, সারা ভারতবর্ষে পুরো ওয়ার্ল্ডের বিখ্যাত, এটা কোথাও পাবেন না, একমাত্র কোথাও পাবেন খেতে হলে চলে আসতে হবে দেবনাথ বাড়ি। কোথায় আসতে হবে? দেবনাথ বাড়ি, দেবনাথ বাড়ি আসতে হবে।
দেবনাথ বাড়ি। ঠিক আছে, এ না এ না এ না এ না। তো যাই হোক, তো তোমরা দেখলে আমার দাদা জাস্ট ফানি একটা মুমেন্ট ক্রিয়েট করলো। যাই হোক, প্রত্যেকজনের মানুষের হাসি থাকাটা প্রয়োজন। সময়টা যদিও খারাপ, একটু ফানি হওয়াটাই ভালো। তো মা ভাত বেড়ে দিয়েছে, গরম গরম ভাত, মাছ, ডাল, পালং শাক, আরও কত কি রান্না হয়েছে। চলো খেয়ে নিয়ে এবার, তারপর আবার তোমাদের সাথে কথা হবে। দেখো গাইস, সবাই খেতে বসেছি আমরা। অ্যাকচুয়ালি আমার বাবার খাওয়া হয়ে গেছে, তাই এখন আমরা সবাই খাচ্ছি
মাঘ মাস, ফাল্গুন মাস,
জল দেবো তোমার?
আর আমার মা দিচ্ছে।
জল দেবো? জলটা নিয়ে নাও।
মা তুমি এত সুন্দর পরিবেশনটা করো কীভাবে? সবাইকে সমান, একদম একদম ইকুয়াল, ছোটোবেলার দিয়ে দেখে আসছি, এটা কীভাবে?
এই নাও,
আমি বিয়ে টিয়ে দেবো না নাকি?
নন্দিনী, আজকে রান্না কেমন হয়েছে?
ভালো আছে।
বৌদি, তোমার তো সব রান্নাই ভালো লাগে, নুন দিয়ে মেখে দিলেও ভালো লাগে।
ভাবো তাহলে, সবার মনটা রক্ষা করতে জানি, মুখের উপর বলতে পারি না ভালো হয়নি বা বাজে।
হ্যাঁ বাবা, যাক কিন্তু
গোটা ফাইটিং, গোটা ফাইটিং, জোরে জোরে পড়ছে, দেখুন জোরে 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 পড়ছে।
এখন এই দিয়ে শুরু করবে বলে, জোর করে এই দিয়ে শুরু করবে বলে এইভাবে।
আচ্ছা মা, তুমি খাবা না?
হ্যাঁ আমি দিচ্ছি তো,
ঠিক আছে খাও।
কিসের দোল, আমরা তো চাকদাই বাড়ি, আর একান্ত না চাকদায়,
হ্যাঁ দেবনাথ বাড়ি
দেবনাথ বাড়ি।
আর একান্ত ওখানে তোমার যে এসে সে আমাদের তো একসময় এসেছিল, এখন আর নেই।
এটা খেতে আসলে কোথায় আসতে হবে? এই শাটিং মাছ খেতে গেলে দেবনাথ বাড়িতে আসতে হবে। কোথায় আসতে হবে? দেবনাথ
ঠিক আছে, এনাফ এনাফ এনাফ। তো গাইস তোমরা দেখলে যে আমরা এরকমই মজা করে চলি, আর আমরা এরকমই মা বেড়ে দেয় আমরা খাই। আর তো চলো খেয়ে নিই, খেয়ে দিয়ে তারপর কথা হবে। তো গাইস আমাদের খাওয়া দাওয়া হয়ে গেল। তো তোমরা দেখলে কত মজা করে আনন্দ করে আমরা খাই। আর সবচেয়ে বড় কথা যে আমরা কেন কলকাতার ঘরটা ছেড়ে দিলাম, তার কারণ হচ্ছে আমরা একটু ফাইন্যান্সিয়াল দিক থেকে ভেঙে পড়েছিলাম এই উপরে দোতলা ঘরটা করার পরে। আর দোতলা ঘরটা করার পর ধার দেনা অনেক জায়গাতে ফেসে গেছি, তো সেই কারণে ওইখানে বেশি খরচা হয়ে যাচ্ছে, সেই খরচাটা বাঁচানোর জন্য আমরা ওটা ছেড়ে দিয়েছি, আর ওখানে রুমটা ছেড়ে দিয়েছি। তো যাই হোক, কলকাতা থেকে হয়তো আর ব্লগ ভিডিওটা বানানো হবে না। কোথা থেকে বানাবো, মানে ওখানে ঘর তো ছেড়ে দিয়েছি। তো ডেইলি ব্লগটা তোমাদের দেবো, আর আমি চেষ্টা করবো তোমাদেরকে এখন থেকে রোজ ব্লগ ভিডিও আপলোড করার চ্যানেলে। চলো আজকে ব্লগ ভিডিওটা এখানেই রাখছি, দেখাবে কালকের একটা নতুন ঝলমলে ব্লগ ভিডিওতে। Bye bye.